নমস্কার বন্ধুরা, আমি শ্রী রাতুল শাস্ত্রী অ্যাস্ট্রো ডিকোডসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে জানাবো উনতিরিশে মার্চ শনিগ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। এই সময় কিন্তু রাশিচক্রের বারোটি রাশির ওপরে, অর্থাৎ প্রত্যেকটি মানুষের জীবনে নেগেটিভ পজিটিভ মিলিয়ে বিভিন্ন ধরনের প্রভাব পড়তে চলেছে। বিশেষ করে রাশিচক্রের চারটি রাশির মানুষজনের ওপরে কিন্তু শনিগ্রহের কৃপাদৃষ্টি পড়বে এই সময় থেকে। কিন্তু বাকি যে আটটি রাশি রয়েছে, সেই আটটি রাশির জাতক জাতিকারা কীভাবে শনিগ্রহের শুভফল পাবেন তার জন্যই আমি আজকে কয়েকটি টোটকা দেব। তো কি করতে হবে, ওই দিন আপনাকে এক মিটার একটি লাল অথবা কমলা রঙের কোনো কাপড় কিনে এবং দুটি লাড্ডু নিয়ে বজরংবলীর মন্দিরে আপনাকে দিয়ে আসতে হবে। এবং আপনি যখন এই মন্দিরে যাচ্ছেন এবং ফিরে আসছেন, এই সময়টুকুর মধ্যে আপনি কিন্তু কারোর সাথে কোনো কথা বলতে পারবেন না এবং মন্দিরে গিয়েও আপনি কোনো কথা বলবেন না, কোনো প্রে করবেন না, কোনো কিছুই বলবেন না। শুধু জাস্ট যাবেন, মন্দিরে গিয়ে এই লাড্ডু এবং কাপড়টি দিয়ে চলে আসবেন। এরপরে বাড়িতে এসে আপনাকে কিন্তু সন্ধেবেলা একটি পঞ্চমুখী প্রদীপ আপনার বাড়ির মুখ্য দরজার বাইরে বসিয়ে দিতে হবে। এতে কি হবে, বাড়ির চতুর্দিক থেকে আসা নেগেটিভ এনার্জি আপনার বাড়ির বাইরেই পুড়ে ছাই হয়ে যাবে। এই টোটকাটি করে দেখুন, অনেক বেশি উপকৃত হবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় মহাকালী, জয় মহাকাল।